আসসালামু আলাইকুম। সংগ্রহ করছিলাম ননী ফল, যেটা আসলে ক্যান্সারের মহা ওষুধ হিসেবে কাজ করে, সাথে সাথে ক্যান্সার প্লাস ব্যথা নিরাময়ে খুবই ভালো কাজ করে ননী ফল। আমাদের কাছ থেকে একজন রোগী প্রায় ছয় মাস যাবত এটা নিচ্ছে এবং তার জন্য আবার ননি ফলটা পারছিলাম। দর্শক, আমাদের এই ননি ফলের বাগান রয়েছে দুইটা, তার একটি বাগান থেকে আমি ননি পাড়তেছি, একটু দেখাই আপনাদের। এখানে দেখেন অগণিত ননি ফল গাছে ধরে আছে, দেখতে পাচ্ছেন এই যে ননি ফল, যেটা আফ্রিকান জাতের। তো এটা ক্যান্সার এবং ব্যথার জন্য খুবই ভালো উপকারী। দর্শক, আমাদের এই বাগানটার বয়স প্রায় দুই বছর প্লাস। এই দুই বছর কিন্তু আমি অগণিত মানুষকে এই করসল ফল নিজের গাছ থেকে দিতে পারছি, এটা আলহামদুলিল্লাহ। কারণ এটা আসলে বিদেশি একটা ফল, এটা বাংলাদেশে আসলে সেভাবে সুন্দর পরিচর্যা না করলে আশানুরূপ ফল পাওয়া যায় না। আমাদের ফলগুলো দেখেন একদম বড় সাইজের, এটা আফ্রিকান জাতের ননি ফল বলে। এটা কিভাবে সেবন করবেন আমি বিস্তারিত ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং অবশ্যই যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করলে আমি এই ননি ফলটা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের ননি ফল বাগান। আপনি যদি চান আমাদের কাছ থেকে চারাও নিতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাতে চারা পৌঁছে দিতে পারবো। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, আমি এই ননি ফলটা যার জন্য ছিঁড়ছি তাকে আগাম বার্তা জানাচ্ছি যে আপনার জন্য আপনি পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট পিওর অর্গানিক ননি ফল। তো সবাইকে আমার ননি ফল বাগান থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।